ছোটুর সঙ্গে গুলু গুলু হচ্ছে দুধ দুইতে এসে। তুই না গেলে হবে না, যা। পুরো নাল ঝুলছে,
দুম করে পড়ে যাবে ওইটা আমার
বাইরে দুধ চলে আসছে। এই বাঘ যেন বেঁকে গেছে। দাঁড়া, তোরা নড়াচড়া করিস কেন? বাটে মুখ দিতে দেয় না। ছোটুর সঙ্গে গুলু গুলু হচ্ছে দুধ দুইতে এসে।
গুলি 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 গুলি
এসেই চেল্লাচ্ছে।
গ্রিলে কি খাচ্ছে এখন?
গিরিলে
কলার গাছ, কলার গাছ খাচ্ছে। গ্রিলে গ্রিলের শরীরটা কিন্তু এখন ভালো হয়েছে।
দাঁড়া,
ও মাঝখানে কিরম যেন হয়ে গেছিলো, লোমগুলো গুলিয়ে গুলিয়ে যাচ্ছিল। তা ডাক্তার বললো কৃমির ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে, তো কৃমির ওষুধ খাইয়ে ঠিক হয়ে দেখো লম্বা হয়ে গেছে কতটা। এখন আর গ্রিলে বলা যাবে না, এখন ধবধবি বলতে হবে। জায়গা, হ্যাঁ জায়গাটার অবস্থা কি হয়েছে, সারাদিন বেঁধে রাখা হয় তো।
ধবলির ছেলে ধবধবি,
না তোমার এসে তোমার এসে ঘাড় মুছে দেবো বাবা যখন গিরি গিরি বলবে
কে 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 কেন? হ্যাঁ
গিরগিটি বলা যাবে না।
গেটে গেটে
আর ধবধবি বলা যাবে তো? ধবধবি ভালো লাগছে নামটা। চুপচাপ দাঁড়িয়ে আছে, এই যেতে দিচ্ছি।
গরু কি তোমার শাড়ি ছিঁড়ে দিয়েছে মা? হ্যাঁ,
কি দাঁড়া, শাড়ি ছেড়ে দিচ্ছে, দু তিনটে শাড়ি সব ছেড়ে।
ইস কি অবস্থা, পুরো আঁচলটাই ছিঁড়ে দিয়েছে।
কই দেখি মানে ওই দেখি
টানা হেঁচড়া করে এই তো,
বাটে মুখ দিতে দেয় না এখন, সারাক্ষণ লাফাচ্ছে সঙ্গে।
এই আবার আবার ওই যে, ও বাবা রে, ওই দেখো করবো বলতো।
সুদীপ্ত যা, সুদীপ্ত যা, সুদীপ্ত যা,
আমি ঘুমের মধ্যে যাবো না,
এই
খুব বদমাইশ।
সুদীপ্ত কি বলছে? সুদীপ্ত যা, একটু যা।
ঘুমের মধ্যে যাবো
দাঁড়া, আবার
ওখানে গু কোথায়?
ওই যে
ওগুলো কাদা, যা।
না
মেরে ফেলেছি তোমাকে।
আমি আর পারবো না রে।
তুই না গেলে হবে না, যা। পুরো নাল ঝুলছে।
ওর লেজ ধরে টানা মারবো, দুম করে পড়ে যাবে। ওইটা আমার কাজ।
তাই
একটু লেজে হাত দিই মানে
না, লাথি মারবে।
কি করবে?
নেই বাটে কিছু।
এখানে পাই রাখো,
লেজটাকে কোথায় ঢোকাচ্ছিস? শ্যামলীর আর নরম নরম বাট বেশি দিন টানা যাবে না, তাই ও লাথি মারছে।
আমি একটু যাই করে যাই মা।
হম, কেন তুই ধুইবি?
হ্যাঁ,
পারবি? সেখানে কিরম করে ধুইতে হয়? এই
আমার তো আঙুল আঙুল দুমড়ে গিয়েছে।
দুধে পা ভর্তি হয়ে গেল শ্যামলী।
একটু আমি কিছু করবো
না বাবা লাথি মারবে তো,
মেরে কি করবে?
তোর নাকে মারবে, মুখে মারবে, কেটে যাবে, রক্ত বেরোবে, ফুলে যাবে। ব্যাস।
বসে থাকলে কিচ্ছু করবে না।
না ও বুঝতে পারিনি যে তুই আছিস, নইলে লাফাতো। পেছনের বাট শেষ, দেখেছিস?
এই তো সেগুলো কি মা? ওই ফোঁটাগুলো
ওগুলো ফুটো ফুটো, ওগুলো ডিজাইন।
দিলাই দিলাই লিলা তাম
বাইরে দুধ চলে আসছে।
তাম
এই বাট যেন বেঁকে গেছে। এই সর, আমার চুল ছেড়ে দে,
আমি ছাড়বো না,
চুল ছেড়ে দাও
আমি একটা চুল ছিঁড়ছি,
বলে চুল ছেড়বে। এই শোনা ছাড়ো।
ছিঁড়ে ফেলেছি তো।
কিরে শ্যামলী,
আর কি দেবে না নাকি মা? হ্যাঁ, এত খাওয়া পাচ্ছে, পেট দেখতে পাচ্ছ?
ছেড়ে দাও,
ছেড়ে দাও,
নেই, দম শেষ হয়ে গেছে, আর পাচ্ছে না ও দিতে।
দাঁড়াও,
ছাড়বো না, উঠে যাচ্ছি আমি।
ছাড়ো মা। কি হয়েছে? মায়ের পায়ে পা তুলে দিয়েছে।
এই দেখ শয়তান ও বলতো দেখি। হ্যাঁ,
বাটে মুখ দিতে দেয় না, লাফাচ্ছে, যেই এসে মুখ দিয়েছে লাফাচ্ছে, সরে দাঁড়িয়েছে।
কতবার গাড়ি নিলে ছ মাস সাত মাস আট মাস দুধ দেয়, এবারে এক মাসও দিল না।
দাঁড়া, নেই, কিচ্ছু নেই, নেল নেল, দাঁড়া, তোরা নড়াচড়া করিস কেন? বাটে মুখ দিতে দেয় না, লাগছে ওর বাটে। নেই, চল চল, অনেক খেয়ে ফেলেছিস, চল দেখি কতটা হয়।
তুলে দাও।
চল
দাঁড়া দাঁড়া,
আচ্ছা, হুম, কিচ্ছু নেই, চিক চিক করে পড়ছে। কিরম একটু দুধ পাবে, দুধ নিয়ে কিরকম লাগছে বাটগুলো। চলো তো চলো, আজকে কিন্তু একদমই দুধ হয়নি। যাই হোক, এ হচ্ছে আজকে দুধ, ওই টেনে টুনে পাঁচশো মতো হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে দুধ, আস্তে আস্তে একদম একদম কমে যাচ্ছে শ্যামলীর দুধ। তো আগের বার কিন্তু প্রায় আট মাস না পা চার পাঁচ মাস দুধ দিয়েছিল, কিন্তু এবার এক মাস সবে প্রেগনেন্ট হয়েছে, তার মধ্যেই ও দুধ দিতে চাইছে না। ওর বাচ্চা বাটে মুখ দিলেই শুধু পা ঝটকা মারছে, জানি না কি হবে। তো যতটা যতটা হয় তো চলো।
কি চিন্তা করছো আবার? আপন মনে না খাবে কখন?
হ্যাঁ মানে ও খাওয়া না, খড় দিয়েছে, ও কখন ম্যাচলাই বাঁধা হবে সেই জন্য। তো দেখো কিরম করে দাঁড়িয়ে আছে, শুধু খাবে ও, খাবে খাবে, সবসময় দুধ দেবে না, খাবে সবসময় দুধ দেবে না। তো চলো টাটা।
বাচ্চারেও খেতে দেয়।
পায়ে ঝাপটা মারছে।
বন্ধ যেটা হয় এরা খায়।